আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, মৃত্যুর স্বাদ কিন্তু সবারই গ্রহণ করতে হবে, কিন্তু কখন কে কার মৃত্যু আসবে কেউ কিন্তু বলতে পারে না। কারণ আজকে আমি এই মুহূর্তে আছি, পাঁচ মিনিট পরে হয়তো আমি নাও থাকতে পারি। তো দর্শক শ্রোতা, আজকে দুইটা বাইকে দেখাবো, যে দুইটা বাইক সে তার বাসা থেকে বের হয়েছে কাজের সন্ধানে, তারা কাজ করবে, কিন্তু কাজ করতে গিয়ে তারা আর সেই ঘরে ফিরল না, তাদের মায়ের কোলে আর তারা ফিরতে পারলো না। দর্শক শ্রোতা, তাদের মৃত্যু সেখানে ডেকে নিয়ে গেছে তাদেরকে। দর্শক শ্রোতা, একটা একটা গর্ত মানে একটা টাঙ্কি ছিল, সেই টাঙ্কি তারা মেরামত করতে গিয়েছিল, গিয়ে সেই টাঙ্কির ভিতরে তারা ঢুকে চল্লিশ মিনিট হয়ে গেছে, তারা সেখান থেকে আর উঠে আসছে না। তো দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে যে আজকের ভিডিওটা কতটা মর্মান্তিক। যদি আপনারা ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না, এবং ভিডিওটা শিক্ষণীয়। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই ভুলটা পরবর্তী সময় মানুষ না করে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সরান আপনার আপনাদের মাঝে আমি কিছু নিয়ে এসে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং সকলকে জানিয়ে দেবেন। আমার পেজটিকে লাইক দিয়ে রাখুন। ধন্যবাদ। আবারও আপগ্রেড কিছু নিউজ পেলে।